আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম জাতীয় বৃক্ষ মেলায়। আজকে আপনাদেরকে দেখাবো ফল ও ফুলের ভিডিও। বড় বড় কয়েকটা কর্পোরেট কোম্পানি জাতীয় বৃক্ষ মেলায় অংশ নিয়েছে, তাদেরকে আজকে আপনাদেরকে দেখাবো। এটা হলো জাতীয় বৃক্ষ মেলার একেবারে মাঝখানে টাওয়ার। আজকে অনেক বিভিন্ন ধরনের ফুল গাছ দেখাবো, ফল গাছ দেখাবো। কর্পোরেট কোম্পানি বলতে ইমপ্রেস টেলিফিল্ম, ইমপ্রেস গ্রুপ, অর্থাৎ চ্যানেল I গ্রুপের একটা স্টল রয়েছে, ব্র্যাক নার্সারি রয়েছে, স্কয়ার নার্সারি রয়েছে, ল্যাবএইড অ্যাগ্রোস ল্যাবএইড গ্রুপের একটা স্টল রয়েছে। এগুলো নিয়ে আপনাদেরকে আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমরা রয়েছি ব্র্যাক নার্সারির স্টলে। অপূর্ব সুন্দর সাজানো গোছানো, অনেক সুন্দরভাবে সাজিয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। মেলায় আসলেই আপনাদের চোখে পড়বে এই যে টাওয়ার রয়েছে একটা, এটা মেলার একটা ঐতিহ্য। দেখুন অপরূপ সুন্দর সাজে সাজিয়েছে ব্র্যাকের স্টল। ইনডোর, আউটডোর, ফল, ডেকোরেশন, ল্যান্ডস্কেপ, বিভিন্ন ধরনের গাছ দিয়ে সাজানো রয়েছে ব্র্যাক নার্সারি। আপনাদেরকে আজকে দেখাবো ইমপ্রেস নার্সারির মহানন্দ নার্সারি। থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন। জাতীয় বৃক্ষ মেলায় বিভিন্ন নার্সারির স্টলে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেকে হয়তোবা বলবেন গাছের দাম সহ ভিডিও, ওটাও দু একদিনের ভিতরেই যত ভিডিও পাবেন সব গাছের দাম সহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। একেবারে নার্সারি সাজাচ্ছে সে অবস্থায় এখন একটু দাম বেশি চাচ্ছে। এই বেশি দামটা শুনলে অনেকে হয়তোবা একটু মানসিকভাবে রাগান্বিত হবেন, যার জন্য দামটা বলছি না। মেলায় মূলত ভালো উন্নত জাতের গাছগুলো আসে, আর এখানে একটু দামটা একটু বেশি নেয়, কারণ এখানে খরচটা একটু বেশি হয়ে থাকে। আর ফলসহ গাছগুলোর সচরাচর দাম একটু বেশি হয়ে থাকে। তারপরও আপনাদেরকে সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। মেলায় রয়েছি, প্রত্যেক দিন kawsar green farm YouTube চ্যানেলের ভিডিও পাচ্ছেন। ইনশাল্লাহ সবাই থাকবেন, গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি, বিভিন্ন ধরনের গাছের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি এবং আলোচনা করে থাকি। এটা হলো ব্র্যাক নার্সারি। আরও আপনাদেরকে আজকে কর্পোরেট নার্সারিগুলো দেখাবো, কর্পোরেট যে হাউসগুলো মেলায় অংশগ্রহণ করেছে। নার্সারি সেক্টরটা মূলত অনেক বড় একটা সেক্টর। এটা হয়তো বা অনেকে আসবে না, যারা না বোঝে তারা বলবে যে গাছ লাগাইলেই হয়ে যায়, এতে আর কি আর খরচ। এটা অনেক জাতের উপরে, অনেক বিদেশি বিদেশি জাত রয়েছে, সে জাতের উপরে দামটা নির্ভর হয়ে থাকে। অনেক সময় অনেক বিদেশি জাত আনতে অনেক খরচ হয়ে যায়, যার কারণে দামটা অনেক বেশি পড়ে থাকে।
আমরা ব্র্যাক নার্সারির স্টল থেকে অন্য নার্সারির স্টলে যাচ্ছি। দেখুন চিয়াংমারি আম, মিয়াজাকি আম, ম্যাঙ্গোস্টিন, ব্যানানা, বিভিন্ন জাতের আম রয়েছে। আমরা একটা একটা আম ধরে ধরে ভিডিও দেব ইনশাল্লাহ। এটা হলো মহানন্দ নার্সারি, ইমপ্রেস গ্রুপের একটি প্রতিষ্ঠান, অর্থাৎ চ্যানেল I গ্রুপের, চ্যানেল আইর কোম্পানির একটা সহযোগী প্রতিষ্ঠান। মেলায় তারা ডবল স্টল নিয়েছে। অনেক পরিমাণ তাদের গাছ রয়েছে, খুব সাজানো গোছানো, অনেক ফল গাছ রয়েছে, দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফলসহ গাছ রয়েছে। একটা সবেদা গাছ রয়েছে, অনেক অনেক পরিমাণ সবেদা ধরা রয়েছে, থাই সবেদা, বিভিন্ন জাতের ফল ফুল দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন। দেখুন সবেদা গাছটা অনেক পরিমাণ সবেদা ধরা রয়েছে, বড় একটা ড্রামে রয়েছে। লঙ্গান অনেক পরিমাণ ধরা রয়েছে লঙ্গান গাছটায়, এটাও বড় ড্রামে রয়েছে। মূলত এই গাছগুলোর অনেক দাম চেয়ে থাকে, এগুলান দাম আপনাদের সঙ্গে শেয়ার করব পর্যায়ক্রমে, কিংবা শর্ট ভিডিওর মাধ্যমে এগুলোর দাম শেয়ার করব। সবাই ভালো থাকবেন, গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। গাছ একটা মানসিক তৃপ্তি দেয়, সেটা অবশ্য গাছ যারা পালেন তারা জানেন। এখানে বিভিন্ন কালারের চেরি ফুল রয়েছে। এটা দেশীয় জাত, দুইশো টাকা আড়াইশো টাকার ভিতরে পেয়ে যাবেন দেশি বিভিন্ন জাতের চেরি। আবার বিদেশি কিছু জাত রয়েছে, ওগুলোর দাম পর্যায়ক্রমে একটু বেশি হয়ে থাকে। মহানন্দ নার্সারিতে, চ্যানেল I গ্রুপের নার্সারিতে অনেক অনেক পরিমাণ ফল ও ফুল গাছ রয়েছে। জাতীয় বৃক্ষ মেলায় তারা অংশ নিয়েছে, অনেক অনেক পরিমাণ গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ফল ফুল, খুবই মানসম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন গাছ দিয়ে সাজানো রয়েছে ইমপ্রেস গ্রুপের মহানন্দ নার্সারি। কাঠগোলাপ রয়েছে বিভিন্ন জাতের। এই যে থাই সবেদাটা, এটার কথা আগেও বলছি। আমরা পর্যায়ক্রমে একটা একটা নার্সারি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অনেকগুলো লঙ্গান ধরা রয়েছে গাছটায়, বড় একটা ড্রামে রয়েছে, কয়েকটা গাছ রয়েছে এরকম মহানন্দ নার্সারিতে। ইমপ্রেস গ্রুপ, চ্যানেল I গ্রুপের নার্সারি। মেয়ে ছেলে নিয়ে আসবেন ইট পাথরের ঢাকার শহরে যারা রয়েছেন, গাছ কিনেন কিংবা না কিনেন, গাছ ফুল ফলের একটা সৌন্দর্য উপভোগ করে যাবেন। আসবেন জাতীয় বৃক্ষ মেলায়, ঢুকতে কোনো গেটে কোনো টাকার প্রয়োজন হয় না। গাছ যদি আপনি কেনেন তাহলে আপনার টাকার প্রয়োজন আছে, এছাড়া আর কোনো অর্থের প্রয়োজন নাই। এই যে আমগুলো প্যাকেজিং করা ছিল যাতে পোকামাকড়ে আক্রমণ না করে কিংবা কোনো রোগ বালাই ছত্রাক আক্রমণ না করে, যার জন্য আমের একটা প্যাকেট রয়েছে, প্যাকেটে ঢুকানো ছিল যাতে আমের কালারটা খুব সুন্দর হয়।
এখানে বিভিন্ন জাতের আম রয়েছে, একটা বললে হয়তো বা আর একজনে আর একটা বুঝে নেবেন, আমাকে একটা বকা দিবেন। অনেক সুন্দর সুন্দর জাত রয়েছে। পর্যায়ক্রমে আমরা গাছের দাম সহ ভিডিও ইনশাল্লাহ বড় গাছের দাম ছোট গাছের দাম আলাদা আলাদা করে ভিডিও দেব। দেখেন রঙিন আম বিভিন্ন জাত রয়েছে, রঙিন আম গ্রুপের রঙিন আম বিভিন্ন জাত রয়েছে এবং এই জাতের উপরে দামটা নির্ভর করে থাকে। এই যে দেখুন একটা খুব সুন্দর আম, এটা হলো ব্রুনাই কিং সুইট বল, খুব সুন্দর একটা আম। অবশ্য আবার অনেকে মিয়াজাকিও বলে, কিন্তু না, এটা মিয়াজাকি না। যে বিভিন্ন জাত রয়েছে আমের, মূলত জাতের উপরেই দামটা নির্ভর হয়ে থাকে। ছোট গাছ রয়েছে, ছোট গাছগুলোর দাম খুবই কম, প্যাকেটে রয়েছে। ড্রামের গাছগুলো মূলত দাম একটু বেশি হয়ে থাকে, কেন ওটায় খরচও বেশি। আর ধরেন সব গাছে ফল এক সমান ধরে না, একশো ড্রাম দিলে পঞ্চাশটা ড্রামে ভালো ফল ধরে, যার কারণে ওই খরচটাও নার্সারি লোক উঠিয়ে নেওয়ার চেষ্টা করে ওই দামের ভিতর থেকে। এই যে দেখুন মেলায় রয়েছে, জাতীয় বৃক্ষ মেলায় রয়েছে তোতাপুরি আম সহ বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন জাতের আম রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। আসবেন, এখানে অনেক স্টল রয়েছে, দেশি বিদেশি বিভিন্ন জাতের গাছ রয়েছে। এখানে কোনো দাম ফিক্সড বলতে বলা নাই, আপনি দামাদামি করে নিতে পারেন। আপনি একশো টাকা চাইলে আপনি আশি টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা আপনি দাম বলতে পারবেন, দাম বলার অপশন রয়েছে। এখানে এক রেটে কোনো বেচা কিনা হয় না, আপনি দামাদামি করে নিতে পারবেন। জাতীয় বৃক্ষ মেলায় অনেক অনেক অগণিত, এটা নাম বলে বলে বলতে গেলে আপনার বলে শেষ করা যাবে না। অগণিত জাত, দেশি বিদেশি বিভিন্ন জাত, ফল ফুল, ইনডোর ডেকোরেশন, অর্কিড, বিভিন্ন গ্রুপের হাজার হাজার প্রজাতির গাছ রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। তবে সচরাচর প্রাইভেট সেক্টরের নার্সারির থেকে কিছু সরকারি স্টল রয়েছে, ওখানে আবার আপডেট জাতগুলান পাবেন না, ওল্ড জাতগুলান পাবেন, ওগুলান কিছু কম দামে বিক্রি করে। কিন্তু ভালো জাতের গাছগুলান নিলে আপনার প্রাইভেট সেক্টরে সবচেয়ে, মানে সরকারি বাগানে একটু কম হয়ে থাকে ছোটো গাছগুলো নেয়, কিন্তু প্রাইভেটের মতো এত সুন্দর গাছ, নতুন নতুন জাতের গাছ, এটা কালেকশন থাকে না সরকারি নার্সারিতে। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর শোপিসের জন্য গাছ রয়েছে, একেবারে সাজানো টপে রয়েছে, শুধু আপনি পানি দিবেন, পরিচর্যা করবেন। বিভিন্ন ধরনের গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ।
আসবেন জাতীয় বৃক্ষ মেলায়, ঘুরে যাবেন। পর্যায়ক্রমে সকল নার্সারির ভিডিও আমরা আপনাদেরকে দিব। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি, বিভিন্ন ধরনের গাছের ভিডিও, বিভিন্ন ধরনের গাছের রোগ বালাই কিংবা আপনাদের যে গাছ ভিডিও দেখার ইচ্ছে করে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ ওই গাছ কিংবা ওই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি আবারও সবাইকে বলবো, ঢাকায় যারা রয়েছেন আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। কিছু পছন্দ হলে নেবেন, কিন্তু ঘুরে যান, গাছের সঙ্গে পরিচয় হয়ে যান। আল্লাহর সৃষ্টি দুনিয়ায় কত রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন। আসসালামু আলাইকুম।